হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। ভালো আছি বলতে হচ্ছে তাই বলছি, শরীর সত্যি ঠিক নেই। ঠিক নেই বলতে মানে যেটা হয় প্রবলেম, সেই প্রবলেম সেই প্রবলেমের জন্য আবার মানে এমন প্রবলেম হচ্ছে, মানে গা গোলাচ্ছে, বমি পাচ্ছে, সে কী বিচ্ছিরি মার কী এরকম হচ্ছে কেন কে জানে, কিচ্ছু ভাল লাগছে না বিশ্বাস করো। তার মধ্যে বন্দনাদি নেই, পুজো কাপ মানে পুজো বলছি, পুরো কাজের চাপটা আমার ওপর পড়ে যাচ্ছে, যার জন্য মানে কি বলবো শরীর যেন আরও দিচ্ছে না। যাই হোক, চিন্টু আজকে যায়নি স্কুলে, এখানে রয়েছে আমার কাছে। আর
বালা কি আছে?
ও হাতে বেথু। আচ্ছা, আর এদিকে হচ্ছে সানি গেছে স্কুলে, ওর প্রজেক্ট নিয়ে কালকে রাত্রিরে মানে যা হলো কি বলবো, মানে দৌড়াদৌড়ি লেগে যাওয়ার মতন। এক তো এখন এই নতুন সাবজেক্ট বেরিয়েছে এআই, এই এআই এর একটা মানে সকেট মতন দিয়েছে, আমি ভাই ওটা বুঝিও না ছাতা, কিন্তু ওই সকেট মতন একটা দিয়েছে, সেটাকে কানেক্ট করতে হবে, সেটার মধ্যে প্রজেক্ট করতে হবে, সেটাকে দেখে সেটা ছবি তুলে আবার নানান রকমের সব কি বলে ওগুলোকে, মানে কোড কোড বের করতে হবে, বুঝতে পেরেছি এইরকমভাবে। তো যাই হোক, যথারীতি আমার ঘরে কম্পিউটার রয়েছে, প্রিন্টার রয়েছে, প্রিন্টার ইনস্টল করা হয়নি ঠিক করে, তো প্রিন্ট আউট বের করতে অসুবিধা হচ্ছে। আর কম্পিউটারটা একটু পুরোনো মডেলের বলে এখনের নতুন টেকনোলজিগুলো নিচ্ছে না, তো ভাবছি এটাকে চেঞ্জ করে একটা ল্যাপটপের ব্যবস্থা করা হবে। এক্ষুনি ফোনটা পড়ে যাচ্ছিলো, ল্যান্ড ফোনটা, মোবাইলটা এক্ষুনি পড়ে যাচ্ছিলো। তো আর এ এ কিন্তু আমার বিপদে কাজে দেয়, মানে আমাদের এই নেটের কানেকশানের সাথে একটা লাইন দরকার, তো তো এই একটা ফোন বাড়ির জন্য ব্যবস্থা করা হয়েছে, দেখেছো হয়তো তোমরা এর আগে। যাই হোক,
Disconnect.
বাবা কে হলো ডিসকানেক্ট। তো এবার ব্যাপারটা হচ্ছে সকাল থেকে ল্যাদ খাচ্ছি।
Disconnect.
আচ্ছা যাই হোক, তো এবার একটা ইয়ে ল্যাপটপ নিতে হবে, নাহলে না কোনো মতেই হচ্ছে না। এবার ছেলেরা বড় হচ্ছে তো প্রজেক্ট হ্যানা ত্যানা। সে কালকে রাত্রিরে ওর ম্যাম ল্যাপটপ নিয়ে এসেছিলো, ম্যামের ল্যাপটপটাও এমন হ্যাং হয়েছে কোনো কাজ হচ্ছে না। যাই হোক, সত্যিই তাই ঝিঙ্কাচিকাই হয়ে গেছে।
ঝিঙ্গা চিকা হয়ে গেছে।
যাই হোক, তো আমি বড় ভাইকে ফোন করলাম, আমি বললাম হ্যাঁ রে ভাই তুই এসেছিস অফিস থেকে? বললো হ্যাঁ আমি ফিরেছি। আমি বললাম তাহলে সানি যাচ্ছে একটুখানি, তুই দেখ এরকম এরকম ব্যাপার। বললো ঠিক আছে পাঠা। এবার যতই হোক না কেন বাচ্চা মানুষ, রাত্রি হয়েছে, ও সাইকেল নিয়েও গেছে, ওদিকে গেছে।
উনিশ মাস সাতই অক্টোবর, উনিশে
তো যাই হোক, ওইখানে বসে ভাই ওকে করিয়ে দিয়েছে, সমস্ত ছবি তুলে দিয়েছে, সেই ছবিগুলো আমাকে ফরওয়ার্ড করেছে। আমি আবার আমাদের লোকাল যে প্রিন্ট আউট বার করার দোকান, সেই দাদার সাথে বলা আছে, দাদাকে আমি বললাম যে দাদা এরকম সানি যাবে, আপনি একটু অপেক্ষা করুন, আমি ছবিগুলো পাঠিয়ে রাখছি। বললো ঠিক আছে আপনি পাঠিয়ে দিন, ছেলে আসুক আমি ওয়েট করছি। মানে বন্ধ করতে সাড়ে দশটার পরে বন্ধ করে।
তিনবার।
তো যাই হোক, সানি তো মানে কীভাবে সাইকেল চালিয়েছে আমি জানি না, ভাই আমাকে বললো ও বেরিয়ে গেছে, ততক্ষণে ওই দোকানে পৌঁছেও গেছে। মানে আমি জানি না ও কীভাবে রাত্রিবেলা সাইকেল চালিয়ে এসেছে। তো আমি তো খালি ঠাকুরকে ডাকছি তাড়াতাড়ি বাড়ি আয় বা বাড়ি আয়। বেচারা বাড়ি ঢুকেছে তখন প্রায় পৌনে এগারোটা, বুঝেছো? বাড়ি এসছে, বাড়ি আসলো, এসে how how করে কাঁদছে। ভালো লাগে বলো তো? আমি বললাম কী হয়েছে বাবা, কাঁদছিস কেন? বলে বলো তো মা আমি কখন পড়বো? আর ও একটুতেই প্যানিক হয়ে যায়, বলছে আমি এরকম দৌড়াদৌড়ি করছি, আমি কখন পড়বো, কখন প্রজেক্ট করবো? আমি বললাম তুই মাথা ঠান্ডা কর, চেঞ্জ কর, হাত মুখ ধো, তুই আরামসে পড়। আর আমি জানি সানি যদি দশ মিনিটও পড়ে ওর এক্ষুনি পড়া হয়ে যাবে। আমি বললাম যেগুলো টিক মার্কিং করা আছে, ওর এক ফ্রেন্ডের মা পাঠিয়ে রেখেছিল আমার বান্ধবী, যে এই টিক দেওয়া যেগুলো সেগুলো তুই পড়বি। আমি বললাম তুই আরামসে হাত পা ধুয়ে গিয়ে বস, আমি ভাত খাইয়ে দিচ্ছি তোকে, তুই পড় আরামসে। প্রজেক্টের তো খালি ছবিটা আটকে লেখা, ছবি আমি ফটাফট কাটিং করে আটকে দেবো, তুই খালি লিখে নিবি। হ্যাঁ, ওই রাত্রে লাইভ অন করেছিলাম, লাইভেই আমি কথা বলতে বলতে তখনই আমি লাইন কাটছিলাম, ছবি কাটিং করছিলাম, লাইন টেনে দিচ্ছিলাম, এইগুলো করছিলাম। যাই হোক সব সেরে টেরে শুয়েছি রাত্রির দেড়টা, হুম দেড়টার সময় শুয়েছি। এ চিন্টু বাবার একবার দুপুরবেলা ঘুমিয়েছে বলে ওর ঘুমটা আসছিল না, তারপরে যথারীতি শুয়েছে। শুয়ে সকালবেলা এবার এবার সকালবেলা উঠেছি, আমি বললাম যে তাহলে ওকে যেতে হবে না স্কুলে, তাই সানি তো যাবে।
একদম থাকতো না।
সাতটার সময় উঠলাম, উঠে সানি নিচে ময়লার বালতি রাখতে গেল, রেখে টেকে না সানি যায়নি, সানি যাওয়ার কথা ছিল, আমি গেলাম গেলাম ও এদিকে এসে ফ্রেশ ট্রেশ হলো, দেখি এসে দেখি আবার ক্ষেত্রে শুয়ে পড়েছে। আসলে অনেক রাতে শুয়েছে তো, বেচারা শরীর আর দিচ্ছে না।
কার কার
হুম দাদা ও আমি তবুও ওকে পেজগুলো দিয়ে গেলাম যে এগুলো থেকেই পড় চুপচাপ শুয়ে শুয়ে। এবার আজকে বিকালবেলা আবার এদের বার্থডে পার্টি আছে, এদের আবার তুই যাবি না?
আজকে
হ্যাঁ তোজো দাদার না তোমাকে যেতে হবে না, তুমি যেও না, দাদা যাক।
তুমি যাও। হ্যাঁ,
তো দাদারা সব বড় বড় ওখানে, তুমি গিয়ে কি করবে?
কেন?
তুমি ওদের মাঝখানে ঢুকতে চাইবে, ওরা ঢুকতে দেবে না, তখন আবার তোমার আবার ব্যা শুরু হয়ে যাবে।
তো আপনি আমাকে চিপস
তো যাই হোক এবার
তুমি দাও,
দিচ্ছি, ঘুষ দিতে হবে, দেখেছ?
ঘুষি দেবে আমাকে,
ঘুষ ঘুষ
গু দেবে।
ঘুষ ঘুষ।
ওটা আবার কি?
ও বলছি ওটা আবার কি? ঘুষ মানে তুই এই যে এইটা করবে না তো তাহলে আমাকে এইটা দাও, এই যে তুই চাইলে এটাকে ঘুষ নেওয়া বলে। তুই বললি তাহলে তুমি তোজো দাদার জন্মদিনে যেতে দেবে না, তাহলে তুমি আমাকে একটা চিপস দাও, তার মানে এটা তুই ঘুষ চাইলি। তো যাই হোক, না এমনিও তোজোর মা বলে দিয়েছে যে চিনুকে আর সানিকে দুজনকেই পাঠাবে।
আমি দুটো আমাকে।
এবার গন্ডগোলটা কি বলতো, যদি আমি চিনুকে পাঠাই না, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে, আর আমার শরীর একদম দিচ্ছে না, মানে আমি একটু ভাবতে পারছি না, আমি পুরো ল্যাদ খাচ্ছি। কোনো মতে ভাত, আমরা একটু ভাত ভাজা খেলাম সকালবেলা। আচ্ছা প্রথমে ইপি করে দিয়েছিলাম সানিকে, সেটার থেকে এতটুকু ছিল, ওটা চিনু খেয়েছে, খেয়ে আমি
লাস্টে আবার ভাত ভাজা খেলাম একটু,
ও হ্যান্ড রাইটিং করছিল, আমি ওর পাশে শুয়ে পড়েছি। উঠেছি তখন দশটা।
আর আমার হ্যান্ড রাইটিং হয়ে গেছে।
ও একটু ততক্ষণ ওর হ্যান্ড রাইটিংগুলো হয়ে গেছে। ও দোকান থেকে একটু চানাচুর এনে দিল, আমি একটু ভাত ভাজা করলাম, সেটাও এক প্লেট করে ও খেলো। এবার পেট তো ভরে গেছে, জোনাইয়ের খিদে পেয়ে গেছে, গরম গরম ভাত বসালাম, জোনাইকে জোনাইয়ের মাংস দিয়ে দিয়ে দিলাম। এই যে জোনাই ও খেয়ে দিয়ে এসে টান টান করে ওই যে শুয়ে পড়েছে, বুঝতে পেরেছো? এবার বাইরে হচ্ছে বৃষ্টি, সানি আসতে দেরি আছে। আর আমি বললাম কি বাকি সমস্ত কাজ মানে দেখবে ঘর ফাঁকা থাকলে কাজ একটু কমই থাকে। বাসন টাসন আমি রাতে মেজে রেখেছিলাম, এখন আর দু চারটে বেরিয়েছে, সেগুলো আমি পরেই করবো। ভাতটা তো হয়ে গেছে, যা তরকারি পাতি আছে সানির হয়ে যাবে আসলে পরে। আমি আর কিছু খাবো না, আমার খেতে ইচ্ছা করছে না একদম। সত্যি শরীর আমার একদম দিচ্ছে না। আর কী হচ্ছে বলো তো, খালি ঘুম পাচ্ছে, ঘুম। তার মধ্যে কালকে বাবাকে ফোন করেছি, আমার বাবাটা না কিচ্ছু বলে না জানো, আমাকে কিচ্ছু বলে না আমাকে যে কিছু অসুবিধা হচ্ছে তুমি বলো, আমার অসুবিধা হবে বলে উনি বলে না। শোনো কালকে দেখি কথা বলছে, গলাটা একটু কেমন লাগছে। আমি বললাম, বাবা কী হয়েছে, তোমার কি ঠান্ডা লেগেছে? বলছে আর বলিস না আমার কী হয়েছে। আমি কী হয়েছে? ওনার হিকাপ প্রবলেম হয়েছিল, বুঝতে পেরেছো? এটা শ্বাসকষ্ট থেকেও কিন্তু হয়, জানি না আমি এই জিনিসটা ওনার হঠাৎ করে কোনোদিনও হয়নি। উনি কথা বলতেই পারছিলেন না, ওনার হিচকির পর হিচকি, হিচকির পর হিচকি, মানে কথা বলতেই পারছিলেন না, মানে এমন পরিস্থিতি হয়ে গেছিলো উনি নাকি কেঁদে ফেলেছিলেন, এরকম কষ্ট হচ্ছিলো ওনার। আমাদের নাকি ফুসফুসে মানে বায়ু চলাচল ঠিক মতন না হলে এরকম নাকি হিকাপ প্রবলেম হয়। তো যাই হোক, উনি আমাদের এখানে লোকাল একজন ডাক্তারবাবু বসেন, খুব ভালো। তো বাবা কী করেছে, কোনো মতে হাতের কাজ ফেলে দিয়ে উনি ওনার কাছে ছুটে গেছে। তো ডাক্তারবাবু আমার এরকম, ডাক্তারবাবু বলছে আপনি প্যানিক হবেন না, একদম প্যানিক হবেন না, আমি আপনাকে দুটো মেডিসিন দিচ্ছি, শুধু আপনি একটু কিনে নিন যাওয়ার সময়। বাবা তাড়াতাড়ি করে নিয়েছে, খেয়েছে। সন্ধ্যেবেলা যথারীতি বাবা একটুখানি ইভিনিং ওয়াক করে, বাবার এগুলো আবার খুব ভালো, বাবা এই সন্ধ্যেবেলা হাঁটা, ইভিনিং ওয়াক করবে, আবার মর্নিং ওয়াক করে, বাবার এই জিনিসগুলো ভীষণ ভালো মেনটেন করে। আমি বরঞ্চ সেই অনুপাতে কিচ্ছু করিনি, ঠিক আছে। তো বাবা সন্ধ্যেবেলা হাঁটতে গেছে, যত দোকানপাটে কাকুগুলো আছে সবার সাথে গল্প করে, তো বাবা বসে বসে গল্প করছে। তখন ওই কাকু বলছে, জানো তো খোকনদা, বাবার ডাক নাম খোকন, খোকনদা তুমি অনেকক্ষণ থেকে কথা বলছো, তোমার কিন্তু একবারও হিচকি ওঠেনি। বলছে তাই? যাই হোক, হিচকির প্রবলেমটা কমেছে। তো আজকে সকালে আমাকে একটু আগে ফোন করলো, বলছে যে বাবা ঠিক আছে শরীরটা? বললো যে হ্যাঁ ঠিক আছে। আমরা তুমি যতটা চেষ্টা করবে তুমি কথা কম বলবে, বেশি প্রেশার দেবা না, ভোকাল কর্ডে যেন চাপ না পড়ে, কোনো রকম বেশি না, হালকার উপরে যতটুকু গরম জিনিস খাবে।
মা,
বললো ঠিক আছে আমি তাই করছি। ফোন করলো এই কারণে হচ্ছে গিজারের, বাবার গিজারটা দুটো পার্ট গন্ডগোল করেছিল, তো সেটার জন্য ওয়ারেন্টি পিরিয়ডে চলছে তো, সার্ভিসিংয়ের লোকেরা এসে প্রায় চার মাস হয়ে গেছিলো, মালটাকে খুলে ফেলে রেখে দিয়ে গেছিলো, কারণ হিন্ডওয়্যার কোম্পানি তো দুটো পার্ট ওরা পাচ্ছিল না, যেহেতু ওরা কোম্পানির তরফ থেকে আসছে কোম্পানির পার্টই প্রোভাইড করবে। তো আমি আগের দিন ওই যে গেলাম ও বাড়িতে, তোমাদের শেয়ার করেছিলাম, মায়ের কাছে গেছি, সেই সময় আমি ওদেরকে ফোন করি, ফোন করে আমি রীতিমতনভাবে চিৎকার করেই বলেছি যে আপনারা কি ইয়ার্কি পেয়ে গেছেন? ছ মাস ওয়ারেন্টি পিরিয়ড কমপ্লিট হয়ে গেছে, ইভেন চার মাসের আমার এই হচ্ছে, দু মাস মাত্র ব্যবহার করেছে, মালটা এরকম গন্ডগোল হয়ে পড়ে রয়েছে। তো দুটো মানুষ এরা ঠিক করে চলাফেরা করতে পারে না, বাবা রান্নাঘর থেকে গরম জল হাতে করে নিয়ে আসে, কি বলবো জানো তো। মাকে কবে থেকে বলছি আসো আমার এখানে এসে থাকো, এবার উনি না ওনার কমফোর্ট জোন থেকে বেরোতেই চায় না, এমন ঘরকুনো হয়ে গেছে। তো যাই হোক, আমি বললাম যে এরকম করলে তো হয় না, দুজন মানুষ অসুস্থ তাদের জন্য ব্যবস্থা করা, তার যদি এরকম বললো যে ঠিক আছে ম্যাম আমরা আপনাদের আমাদের হেডকোয়ার্টারে আমরা এক্ষুনি জানাচ্ছি ইমিডিয়েট যাতে আপনাদের প্রবলেমটা সলভ করে। তো বাবা এখন ফোন করে আমাকে বললো যে ওই ছেলেটা ফোন করেছে, মানে যে ছেলেটা এই করতে এসেছিলো বললো যে ও ফোন করেছে যে পার্টস এসে গেছে, আমি আসছি আজকে, আমি সব সেটিং করে দেবো। বাবা বলে বাবা খালি তুমি দাঁড়িয়ে থেকে একটু ঠিকঠাক দেখে নেবে ঠিকঠাক করেছে নাকি। এই হলো ব্যাপার জানো তো, এখন অবধি এই জিনিস চললো। এই যে তোমার সাথে কথা বলছি না, আমার আমার যেন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আর খালি ঘুম, কি যে ঘুম পাচ্ছে তোমাদেরকে কি বলবো। দেখো তোমরা জানো আমি রাত্রি জাগি না, আমি শুয়ে পড়ি, তারপরে ঘুমই ছাড়ছে না আমার, কি অস্বস্তি করছে। যাই হোক চলো পরে যদি একটু ফ্রেশ হই আবার কথা বলবো। অনেকক্ষণ তোমাদের সাথে এগারো মিনিট বক বক করলাম, কি করবো বলো, শরীরে যদি কোনো জুত না থাকে কি বলবো বলো। তাও আমি ওই চ্যানেলে একটা ভিডিও দিলাম, কাজ তো করতে হবে। এক বাবা চলে গেছে, নেই বাবা মা, আরেক বাবা মা আছে, তাদেরকে তো দেখাশোনা করতে হবে, তো সেইটুকুর জন্য এই কাজটা আমাকে করতেই হবে। ও আবার সোমবার রাখে, উফ কী করবো, আমার শরীর ভালো না থাকলে আমি কী করে কী করবো। চলো সঙ্গে থাকো। এই তখন তোমাদের সাথে শুয়ে শুয়ে কথা বলার পরে তারপরে ঘুমিয়ে গেছি, উঠেছি পাক্কা তিনটে কুড়ি। তিনটে কুড়িতে উঠে ধতমত খেয়ে গেছি, মানে সানি তো আসার সময় হয়ে গেছে, সানি আজকে এসছেও লেট করে এসছে, এলো স্নান টান করলো, আমি স্নান টান করলাম, পরিষ্কার হলাম, হয়ে এদেরকে খাওয়ালাম, নিজে খেলাম, জোনাইকে আবার খেতে দিলাম, সব খাওয়া টাওয়া কমপ্লিট করে নিয়ে এখন হচ্ছে সানি আর চিনুর দুজনেরই আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে, সেটা হচ্ছে ওর সানির বন্ধু তোজোর বার্থডে, ওরা সব এসছিলো, এখনও সব বার্থডে পালা পালা হলে সব যে যার মতন যায়। তো এখন সানি যাবে, চিনুকে পাঠাবো না, কারণ সত্যি কথা বলতে তোমাদের তো বললামই ওকে ওখানে পাঠালে পরে আবার আমাকে বেরোতে হবে, আমি আর এই শরীর নিয়ে ইচ্ছা করছে না। এরা সব বন্ধুরা একটা বাড়িতে গিয়ে জড়ো হবে, ওখান থেকে ওরা সব বেরোবে একসাথে, যাওয়ার পথেই সানি গিফটটা নিয়ে নেবে, ঠিক আছে, এই হলো ব্যাপার। তো সানি রেডি হোক অবশ্যই করে, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। রান্নাঘরে চলে এসেছি, এই যে চারটে ডিমের কারি হবে, তো মশলা বসিয়ে দিয়েছি, কি বলে ওটাকে কষাতে। তো সানি এই যে জামা পরে রেডি একদম, বাবা গ্রোথ আবার। তো যথারীতি কালকে তো পনেরোই অগস্ট ছুটি রয়েছে, তো যার জন্য মিস্টার ঘোষ আসছেন। আর সানি তো চলে গেছে, তোমরা দেখতেই পেলে। আমার চিনুর আর মিস্টার ঘোষের রান্না কি করব কি করব, তো মনে করলাম যে চারটে ডিম দিয়ে একটু ডিমের কারি আর গরম গরম ভাত করে নেবো, ওই দিয়ে রাত্রিটা জমে যাবে, কালকেরটা কাল দেখা যাবে। সারাটা দিন আমার যা গেল, মানে ভাবনার বাইরে আমার যে কী শরীর খারাপ গেল। যাই হোক চলো, ভিডিওটাকে আমি আর কন্টিনিউ করছি না, এমনি অলরেডি প্রথমে নিজের দুঃখের বাণী শোনাতে শোনাতে এগারো মিনিট হয়ে গেছিলো, তারপরে আর বেশি টেনে বড় করবো না, এমনিই কেউ দেখে না, তার মধ্যে আবার যদি এখন বড় করি। যাই হোক চলো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।